বুঝতে পারছেন না তো কি দেখাচ্ছি? এগুলো আমাদের স্পেশাল হেয়ার স্পা প্যাকের র ইনগ্রেডিয়েন্টস। বেসিক্যালি আমাদের ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে আমাদের কাস্টমাররা জানতে চায় আমরা আমাদের প্রোডাক্টসগুলো কিভাবে তৈরি করে থাকি, কি কি জিনিস ইউজ করে থাকি, তাই আপনাদের জন্য এই ভিডিও তৈরি করা। সবকিছু দেখানো পসিবল না, তবে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমে দিচ্ছি আমলা বা আমলকি। আমলকিতে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সাইড, খনিজ, যা চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। আমলকি ত্বকের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। বহেরা, এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ যা চুলের ফলিকলকে পুষ্টি যোগায়। রিঠা মাথার ত্বক থেকে ময়লা, অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করে এবং রিঠাতে রয়েছে ভিটামিন ই। এরপর দিচ্ছি মেথি। মেথিতে রয়েছে স্যাপোনিন এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং এটি অ্যান্টি ফাঙ্গাল হিসেবেও কাজ করে থাকে। শিকাকাই, শিকাকাই রয়েছে vitamin A, C, D, E, K, যা চুলে পুষ্টি যোগায়। তারপর আমরা দিচ্ছি তিসি। তিসি বীজে রয়েছে স্বাস্থ্যকর চর্বি ও ফাইবার। তিসি আসলে ফ্ল্যাক্সিড, এটি আমরা জানি কতটা উপকারী। তারপর আমরা দিচ্ছি কেশরাজ। কেশরাজ পাতা কন্ডিশনারের মতো কাজ করে থাকে। এটি চুলকে নরম, চকচকে ও স্বাস্থ্যকর করতে সাহায্য করে। তেলাকুচি পাতা, তেলাকুচা পাতার রস মাথাকে ঠান্ডা রাখে, খুশকি দূর করতে সাহায্য করে, চুলের ঘনত্ব বৃদ্ধি করতে সাহায্য করে, চুলকে সিল্কি ঝলমলে করতে সাহায্য করে। এরপর দিচ্ছি ভিংরাজ, যা চুলের চুল পড়া এবং খুশকি কমাতে সাহায্য করে। টাক পড়া, চুল ধূসর হওয়া, এই সব কিছু রোধে চিকিৎসকরা এটি সাজেস্ট করে থাকে। তারপর দিচ্ছি স্বর্ণলতা, যা চুলের গোড়ায় পুষ্টি প্রদান করে এবং চুল পড়া কমায় এবং চুলের শুষ্কতা ও খুশকি দূর করে। তারপর দিচ্ছি নগরমোথা। নগরমোথা চুলকে লম্বা, উজ্জ্বল ও মসৃণ করে থাকে। তারপর আমরা ব্যবহার করব জটামাংসী, যা অকালপক্ক হতে রোধ করে থাকে। তারপর দিচ্ছি দুর্বাঘাস। দুর্বাঘাস চুলের রক্ত সঞ্চালন বাড়ায়। এর তাছাড়াও আমরা বিভিন্ন রকম আরো অনেক কিছু ব্যবহার করেছি। এখানে অর্জুন ব্যবহার করেছি, তারপর থাকছে কচি বেলের খোসা। তারপর দেখতে পাচ্ছেন আমরা কচি বেলের খোসা দিচ্ছি। তারপর আমরা দিব পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলে কতটা উপকারী আমরা সবাই জানি। পেঁয়াজ আমাদের চুলকে মসৃণ করে, চুল লম্বা হতে সাহায্য করে এবং চুলকে সোজা করতেও কিছুটা সাহায্য করে থাকে। তারপরে দিচ্ছি অ্যালোভেরা, যাতে রয়েছে চুলকে হাইড্রেট করতে সাহায্য করে। আমরা সবাই জানি যে অ্যালোভেরা আমাদের চুলের জন্য কতটা প্রয়োজনীয়।
আমরা যেমনটা মুখে অ্যালোভেরা ব্যবহার করে থাকি তেমনটা চুলের জন্য অতি প্রয়োজনীয় একটা জিনিস। তারপর ব্যবহার করছি কমলার খোসা, যাতে রয়েছে ভিটামিন সি, যা আমরা শুধুমাত্র শরীরকেই দিলে হবে না, আমাদের চুলেরও ভিটামিন সির যথেষ্ট প্রয়োজন রয়েছে। তারপর আমরা আরো অনেক কিছু এখানে দিচ্ছি। তারপরে দিচ্ছি লবঙ্গ, যা ক্লিনজিং হিসেবে কাজ করে থাকে। আমাদের আমরা ক্লিনজিং এর জন্য বিভিন্ন কিছু ইউজ করে থাকি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, তবে লবঙ্গ খুবই ভালোভাবে ক্লিনজিং এর কাজ করে থাকে। এই হচ্ছে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা হচ্ছে আমাদের চুলের জন্য খুবই প্রয়োজনীয়, যা খুশকি দূর করতে সাহায্য করে থাকে এবং চুলকে কালো ঝলমলে করতে সাহায্য করে। তারপর থাক আমরা দিচ্ছি তিল। তিলে রয়েছে ভিটামিন ই ও বি, যা আমাদের চুলে খুবই প্রয়োজনীয়। তারপরে দিচ্ছি কালো জিরা, যা আমাদের চুলের উজ্জ্বলতা বাড়িয়ে থাকে এবং আমাদের যেটা কমন প্রবলেম, চুলের আগা ফেটে যায়, সেটা রোধ করতে প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে। এরপর দিচ্ছি তেজপাতা। তেজপাতা আমাদের চুলে অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং চুল বৃদ্ধি করতে সাহায্য করে। আমাদের অনেকেরই অনেক বেশি অয়েলি স্ক্যাল্প হয়ে থাকে, তার জন্য হচ্ছে তেজপাতা খুবই প্রয়োজনীয়। গাঁদা ফুল, গাঁদা ফুল হচ্ছে আমাদের খুশকি, চুলের খুশকি দূর করতে খুবই উপকারী একটা জিনিস এবং চুলের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। এরপর দেখতে পাচ্ছেন এগুলো রোজমেরি। রোজমেরি একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। এটার উপকারিতা তো বলতেই হচ্ছে না, আপনারা সবাই জানেন রোজমেরি আমাদের জন্য কতটা উপকারী উপকারিতা দিয়ে থাকে এবং এটি খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট। বাজারে অনেক দুই নাম্বার রোজমেরি আছে। আমরা আরো এখানে ইউজ করেছি সজনে পাতার গুঁড়া, আরো কিছু জিনিস, গোলাপ জবা, এরকম আরো অনেক কিছু ইউজ করেছি যা আমাদের চুলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমাদের এইসব শুকনো উপকরণগুলোকে আমরা যখন গ্রাইন্ড করে নিয়ে আসি তখন আসলে কালারটা এমন হয়ে থাকে। আমরা আবার
দেখতে পাচ্ছেন আমরা এগুলো শুকানোর পর তারপর হচ্ছে গিয়ে আমরা আরো কিছু গুঁড়োগুলো ওগুলো অ্যাড করব। ওগুলো আলাদা করে করা লাগে, ওগুলো একসাথে যদি গুঁড়ো করা হয় সেক্ষেত্রে ওদের মানে গুঁড়োটা ভালো হয় না, যাতে গুঁড়োটা একদমই ভালোভাবে হয় ওই জন্য আমরা আলাদা আলাদা করে গুঁড়ো করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমরা একদমই স্বাস্থ্যকর পদ্ধতিতে এটা শুকিয়ে থাকি, একদম রোদে, আমাদের নিজেদের বাসার ছাদে। কালারটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমরা কারি পাতার গুঁড়া অ্যাড করছি। কারি পাতার গুঁড়াতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি চুলকে ময়শ্চারাইজ রাখতে খুবই সাহায্য করে থাকে। এরপর দিচ্ছি মরিঞ্জা বা সজনে পাতা গুঁড়া। এটার কতটা পরিমাণ ফল মানুষ আসলে পেয়ে থাকে এটা আমরা সবাই জানি। এটা আমাদের চুলের জন্যই প্রচুর পরিমাণে <clears throat> ভালো। সজনে পাতার গুঁড়াতে থাকছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান, যাতে আমাদের চুলে কোনো রকম কোনো ফাঙ্গাল ইস্যুস আর ব্যাকটেরিয়াল ইস্যুস না হয়। <clears throat> এটা আমরা বুঝতে পারি যে আমাদের আমাদের প্যাক, আমাদের হচ্ছে শ্যাম্পু অ্যান্ড তেল, এগুলো হচ্ছে সবাই ইউজ করতে পারবে, যাদের অ্যালার্জেটিক প্রবলেম আছে ওরাও। এরপর দেওয়া হচ্ছে বিটরুটের গুঁড়া। বিট কতটা ভালো আমাদের শরীরের জন্য আমরা সবাই জানি। তবে এই বিটরুটের গুঁড়া আমাদের ফেসের জন্য এবং চুলের জন্য দুইটার জন্যই খুবই ভালো কাজ করে থাকে। চুল বৃদ্ধিতে, চুলকে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে থাকে এবং এতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন। এরপর আমরা দিচ্ছি মেহেদি পাতা গুঁড়া। মেহেদি পাতা গুঁড়াটা আগেও কিছু ইউজ করা হয়েছে, এখন আরও কিছু এই যে দেখতে পাচ্ছেন একদম মানে অনেকগুলো দেওয়া হচ্ছে। তো মেহেদি গুঁড়োতে আমরা সবাই জানি মেহেদি হচ্ছে আমাদের চুলকে প্রাকৃতিকভাবে রঙিন করতে সাহায্য করে, যাদের সাদা চুল আছে তাদের জন্য। এবং রাসায়নিক রং যেগুলো ইউজ করা হয় ওগুলো আসলে চুলকে শুষ্ক এবং প্রাণহীন করে তোলে। তো মেহেদি পাতার গুঁড়া আমাদের চুলকে উজ্জ্বল রাখতে সাহায্য করে। এরপর আমরা আরো কিছু জিনিস ইউজ করছি। এটা হচ্ছে তেজপাতার গুঁড়া। তেজপাতার গুঁড়াতে তেজপাতার গুঁড়া হচ্ছে আমাদের চুলে বা স্ক্যাল্পে যাদের অতিরিক্ত তেল থাকে ওইটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং চুলে চুলকে বৃদ্ধি করতে প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে। এরপর আমরা আরো কিছু ব্যবহার করব। আমরা এখানে গোলাপের হচ্ছে গুঁড়ো, গোলাপ গুঁড়ো ব্যবহার করব এবং জবা গুঁড়ো ব্যবহার করব। তার সাথে হচ্ছে মুলতানি মাটি ব্যবহার করব। মুলতানি মাটি আমাদের ফেসের জন্য কতটা কার্যকর এটা যারা স্বাস্থ্য সচেতন বলতে যারা হচ্ছে একটু স্কিন কেয়ার পছন্দ করে ওরা ওরা ভালো বুঝবে। এই মুলতানি মাটি আমাদের চুলের জন্য অনেকটা কাজ করে থাকে, অনেক উপকারী আমাদের চুলের জন্য। আমরা হচ্ছে এরপরে আমরা এভাবেই সবকিছু এভাবে মিশিয়ে আবার শুকাবো, দেন আমরা হচ্ছে স্টোর করে রাখবো। স্টোর করে রাখার পরে ওইটাই আমরা আপনাদেরকে আসলে প্রোভাইড করে থাকি, আপনাদেরকে একটা ভালো প্যাকেজিং এ দেওয়ার চেষ্টা করছি আমরা। তো বলে রাখি আমাদের পেজে, আমাদের tukaree পেজে আপনারা কি কি পাচ্ছেন। পাচ্ছেন organic hair oil, organic shampoo, And special hair spa pack, যার রেসিপি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা এখানে আরও কিছু ব্যবহার করে থাকি, আমাদের কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস যেগুলো হচ্ছে আপনাদেরকে বলা যাচ্ছে না। আমাদের আমাদের জিনিসগুলো অর্ডার করতে আমাদের পেজে নক করবেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক, আমাদের নাম্বার অ্যান্ড পেজ লিঙ্ক সবকিছুই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ভিডিওর কাছে ভিডিওর কর্নারে এই সবকিছু দেওয়া থাকবে। সো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম everyone. Do subscribe our channel and follow our Facebook page.